হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো শিলায়, আবার পতন করেন যে কোনো শিলায়। 2012 সাল থেকে দলের পদ পদবি বেচা গ্রুপের নেতাদের আমি ছিলিমিলি কুমকুম গুরুম গুরুম যেখানে যা লাগে তাই দিয়া কিছু কথা বলে যাই। ঘুঘুর বাচ্চা ঘুঘু দুষ্কৃতকারী দলের বেইমান এজিদ লীগ মুনাফেক লীগ নেতাদের তরে আমি একটি প্রশ্ন রেখে যাই। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, সেনাবাহিনীর চাকরি হারিয়ে এসে আসা 90 সাল থেকে দলের কর্মী। 2098 সালে আমার পিতা ভেড়ামারা চাকরি করত, সেখান থেকে আমার আওয়ামী লীগের কর্মী জীবন শুরু। 98 সালে শেখ হাসিনা আমাদের অনেক কর্মীকে 30,000, 35,000, 40,000 টাকা দেয়। ভেড়ামারার আবু বক্কর সিদ্দিক চেয়ারম্যান এবং মাঙ্গন সাহেবের মাধ্যমে আমরা অনেক কর্মী সেই টাকা পাই। 2002 সালের পরে যখন আবার বিএনপি জামাত ক্ষমতায় আসে, আমাদের প্রতি জুলুম নির্যাতন বেড়ে যায়, আমরা এলাকা ছেড়ে ঢাকায় যেতে বাধ্য হই। আবু বক্কর সিদ্দিক চেয়ারম্যান, আওয়ামী লীগ নেতা, তিনি আমাকে একটা চিঠি লিখে দেয় টিকাতলি মালাই ফ্যাক্টরির মালিক আওয়ামী লীগ নেতা ইব্রাহিম সাহেবের কাছে। আমি ইব্রাহিম সাহেবের কাছে দেই, ইব্রাহিম সাহেব তার ফ্যাক্টরিতে আমার থাকার ব্যবস্থা করে। সারাদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ আমরা অনেকে করতাম, মালাই বেচতাম, বুট পালিশ করতাম, রিক্সা চালাতাম, রাজমিস্ত্রি জোগাড় করতাম, মুসলমানের ছেলে হয়ে গুড় ট্যাঙ্কিও সাফ করেছি। যখন যে কাজ পেয়েছি করেছি। বিকালবেলা এসে পার্টি অফিসে আমরা হাজিরা দিতাম। 250 মতো ছেলে ছিলাম সারা বাংলাদেশের। 18 সাল থেকে আমি একা, 21 সাল থেকে 21 আগস্ট গ্রেনেড হামলার মামলার বাদী ইঞ্জিনিয়ার বদরুদ্দিন আজিজ সাহেবের নেতৃত্ব দিক নির্দেশনায় নৌকা প্রচার গ্রুপ গঠন করে সারা বাংলাদেশ ঘোরা শুরু করি। অনেকের সাথে দুর্দিনে যারা আমার সাথে ছিল, পার্টি অফিসে থাকতো, তাদের সাথে দেখা হতো, যেরকম ভোলার নাগর, শরীয়তপুরের আফজাল আলী, মুন্সিগঞ্জের ইব্রাহিম, অনেক এলাকার রব, কালু, রুহুল, মোস্তফা, এরকম বহু জনের সাথে আমার সারা বাংলাদেশে ঘুরেছি আর দেখা হয়েছে। দেখেছি কেউ রিক্সা চালাচ্ছে, কেউ অটো চালাচ্ছে, কেউ মুদি দোকানদারি করছে, কেউ কিছু চাকরি কিছু কাজ করছে, কেউ ওর পদ পদবি নাই, আওয়ামী লীগ থেকে তারা হারিয়ে গিয়েছে। আমার কথা সারা বাংলাদেশে 12 সাল থেকে যা করেছে করেছে সবাই জানে, কিন্তু আমরা লিস্টের যে 250 কর্মী ছিলাম, দলের দুর্দিনে নেতাদের কথা শুনেছি, মিছিল করেছি, হামলার শিকার হয়েছি, পুলিশের মার খেয়েছি, মার খেয়েও নেতাদের আমরা প্রোটেকশন করেছি। অনেক নেতাকে পুলিশ ধরেছে, যেটা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াকে একদিন ধরেছিল, আমি পুলিশের লাঠি কেড়ে নিয়েছিলাম, পুলিশ ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। মোফাজ্জল হোসেন চৌধুরী পরে আমার কপালে চুমু খেয়েছিল। আমরা কি দোষ করেছি? আমাদের কেন সে 250 কর্মী যারা, তাদের কেন অবহেলা করা হলো? আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, আমি না হয় বঙ্গবন্ধুর কবির কথা কবিতা বলার সৃষ্টিকর্তা আমাকে ক্ষমতা দিয়েছিল, আমি বলতে পারতাম। আমি নৌকা প্রচার গ্রুপ নিয়ে চলেছি, একটা ভাতা পেয়েছি, বকশিস পেতাম, প্রতীক বেচতাম, খেতাম। কিন্তু সারা বাংলাদেশে যারা পার্টি অফিসে থাকতো কর্মী, তারা কি অপরাধ করেছিল? তাদের কেন অবহেলা করা হলো? সুদিনে কেন তারা পদ পদবি হারা হলো? তাদের পরিবার কেন আজকে মানবতার জীবন যাপন করছে? এখন দুর্দিনে তারা আবার জয় বাংলা বলছে। এর জবাব দিতে হবে, শেখ হাসিনার মাধ্যমে জবাব দিতে হবে। শেখ হাসিনার কাছেই আমরা জবাব চাবো, আমাদের কি অপরাধ ছিল?